যত গোনা করছে মাওলা মোরা জীবনে, যত গুনাহ করছে মাওলা মোরা জীবনে, মোদের গোনা মাফ কইরা দাও নিজ গুণে। একটা ডাক দেন না আল্লাহ। তুমি যদি মাফ না কর বান্দারে, বলো বলো বান্দা যাব কারদারে, সকলেরই দরজা হইতে আল্লাহ ফিরিয়া। একটা ডাক দেন না, বলেন না আল্লাহ, আরে বলেন না আল্লাহ আল্লাহ আল্লাহ। মাবুদ, আমি জানি না কার মনে কি বেদনা, আল্লাহ যে যা চায় তুমি দিয়া দাও। আল্লাহ যারা অসুস্থ সুস্থ করে দাও, আল্লাহ যারা পেরেশানিতে আছে পেরেশানি মুক্ত জীবন দিয়া দাও। রব্বিল আলামিন, والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين محمد وعلى آله وأصحابه أجمعين। মাবুদ, আমাদের জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দাও। ও মাবুদ, তামাম পৃথিবীর মুর্দা জিন ইনসান যারা কবরবাসী জান্নাতবাসী বানায় দাও। আল্লাহ খাস করে বাংলাদেশকে কবুল করে নাও, এই নারায়ণগঞ্জ জেলারে কবুল করে নাও, এই সিদ্ধিরগঞ্জ থানারে কবুল করে নাও। আয় আল্লাহ, আদম দিয়ে কবরস্থান, এই কবরে যারা শায়িত আছে আল্লাহ, আল্লাহ নারী পুরুষ ধনী গরিব ছোট বড় সমস্ত কবরবাসীদেরকে জান্নাতবাসী বানায় দাও। আল্লাহ গো, আমি জানি না কার মা নাই, কার বাবা নাই, আয় আল্লাহ কার জানি মাও নাই বাবাও নাই। আল্লাহ যাদের মা বাপ কবরে আছে তাদের মা বাবার কবর জান্নাত বানায় দাও, যাদের মা বাপ বেঁচে আছে তাদের মা বাবার হায়াত বাড়ায় দাও, যাদের মা বাপ অসুস্থ আল্লাহ তাদের মা বাপকে সুস্থ করে দাও। ইয়া আল্লাহ, হাজার হাজার লোক গভীর রজনী তৃপ্তি মিটে নাই। আমি যদি সকাল পর্যন্ত বয়ান করি তোমার বান্দারা থাকবে যাবে না। আল্লাহ অন্তর খুলে দোয়া করে দিলাম, আমার এই ভাইদের মধ্যে যারা ব্যবসা করে ব্যবসায়ীদের ব্যবসায় বরকত দিয়ে দাও, যারা চাকরি করে প্রমোশন দিয়ে দাও, যারা লেখাপড়া করে রেজাল্ট ভালো করে দাও, যারা বিদেশে আছে প্রবাসী জীবন উন্নত করে দাও। ইয়া আল্লাহ, যারা বিদেশ যাওয়ার জন্য টাকা পয়সা জমা দিয়ে আটকা পড়ে আছে দ্রুত যাওয়ার তৌফিক দিয়ে দাও। আল্লাহ, যে যুবক ভাইরা যুবতী বোনেরা স্কুল কলেজ ভার্সিটি বিদ্যালয় মাদ্রাসায় যারা লেখাপড়া করে, ছাত্র ভাই ছাত্র বোন ছাত্রী বোনদের লেখাপড়া ভালো করে দাও। ইয়া আল্লাহ, আদমজি কবরস্থান কমিটিকে কবুল করে নাও। আল্লাহ, এই এলাকার ঘরে ঘরে রহমত বরকত নাজিল করে দাও। আল্লাহ, যেই ঘরে স্বামী স্ত্রী জীবনে সুখ নেই সুখ দিয়ে দাও। আল্লাহ, যাদের সন্তানাদি হয় না তাদের সন্তানাদি দিয়ে দাও। আল্লাহ, বাড়ি ঘরের বিছানায় হাসপাতাল ক্লিনিকের বেডে যারা রোগী হয়ে পড়ে আছে তাদের রোগ ভালো কইরা দাও। ও আল্লাহ, একটা ডাক দেন না আল্লাহ, ও আল্লাহ, কে কোন আশা নিয়ে হাত তুলছে আমার জানা নাই। আল্লাহ গো, আগামী লাইলাতুল বরাত আবার পাবো কিনা জানা নাই। আয় আল্লাহ, আমাদেরকে তুমি মাফ করে দাও। যত গোনা করছি মাওলা মোরা জীবনে, যত গুনাহ করছি মাওলা মোরা জীবনে, মোদের গোনা মাফ কইরা দাও নিজ গুণে। একটা ডাক দেন না আল্লাহ। তুমি যদি মাফ না কর বান্দারে, বলো বলো বান্দা যাব কার দ্বারে, সকলেরই দরজা হইতে আল্লাহ ফিরিয়া। একটা ডাক দেন না, বলেন না আল্লাহ, আরে বলেন না আল্লাহ আল্লাহ আল্লাহ।
মাবুদ, আমি জানি না কার মনে কি বেদনা। আল্লাহ যে যা চায় তুমি দিয়া দাও। আল্লাহ যারা অসুস্থ সুস্থ করে দাও। আল্লাহ যারা পেরেশানিতে আছে পেরেশানি মুক্ত জীবন দিয়া দাও। আল্লাহ যাদের সন্তানাদি কথা শোনে না তাদের ছেলে মেয়েকে বাধ্য বানায় দাও। আল্লাহ যাদের রোগ আছে কঠিন রোগ তুমি দূর করে দাও। ইয়া আল্লাহ যারা দান করছে তারা দান করে নাই সবার দোয়াকে তুমি কবুল করে দাও। আল্লাহ যে যা চাই তুমি দিয়ে দাও। আল্লাহ এই সিদ্ধিরগঞ্জ এলাকার যুবকদেরকে তোমার কাছে দিয়ে দিলাম। আমার এই ভাই বন্ধুদেরকে সকল প্রকার মাদকের নেশার জগৎ থেকে ফিরাইয়া দাও। রোডঘাটে চলে মোটরসাইকেল অন্যান্য যানবাহন লইয়া আল্লাহ সব ধরনের দুর্ঘটনায় অ্যাক্সিডেন্ট থেকে বাঁচায় রাইখ। ইয়া আল্লাহ তুমি হেফাজত কইর। ইয়া আল্লাহ তুমি আমাদের দোয়াগুলি কবুল করে দাও। অত্র এলাকার মা বোনদেরকে পর্দা নিশি বাড়ায় দাও। ইয়া আল্লাহ এই কমিটির সভাপতি, সেক্রেটারি, সহসভাপতি, কেশিয়ার, সদস্য, গ্রামবাসী, মুসল্লি, ইমাম, খতিব, মাদ্রাসার হুজুর, ছাত্র, অভিভাবক, কম দান করেনওয়ালা, বেশি দান করেনওয়ালা, নারী পুরুষ সবার জন্য দোয়া করতেছি, কবুল কইরা দাও। আল্লাহ আমাদের যাদের বাচ্চা আছে বাচ্চাদের নেককার বানায় দাও। ইয়া আল্লাহ তুমি আমাদের দোয়াগুলি কবুল কইরা দাও। আল্লাহ তামাম দুনিয়ার সমস্ত ওলি আল্লাহ যারা ইন্তেকাল করছে তাদেরকে জান্নাত দিয়া দাও। যত ওলি আল্লাহ বেঁচে আছে তাদের হায়াত বাড়ায় দাও। ইয়া আল্লাহ আমাদের নসিবে বারবার মক্কা মদিনা জিয়ারত নসিব করে দাও। জীবনে একবার হইলো স্বপ্নের মাধ্যমে নবীজির দিদার নসিব করে দাও। আল্লাহ যা চাইতে পারলাম দিয়া দাও, যা চাইতে মনে নাই তাও দিয়া দিও। যা বলতে পারলাম কবুল করে দাও, যা বলতে পারি নাই তাও কবুল করে দাও। ইয়া আল্লাহ আজকের এই গভীর রজনীতে এই রাত্রে পৃথিবীর কোন মুসলমানের দোয়া তোমার দরবারে কবুল হয়েছে জানা নাই। আল্লাহ ওনার উসিলায় আমাদেরকেও কবুল করে দাও। ওলি আল্লাহর উসিলায় দোয়াগুলি কবুল করো, নবীর উসিলায় দোয়া কবুল করে দাও। আল্লাহ আমাদের হায়াতের মধ্যে বারাকা দিয়া দাও, আমাদেরকে মাফ কইরা দাও। আল্লাহ তুমি আমাদের হইয়া যাও আর আমাদেরকে তোমার বানাইয়া লও।
এ আল্লাহ, যে যা চায় তুমি দিয়ে দাও আল্লাহ। আল্লাহ নবীর উসিলায় দোয়াগুলি কবুল করে দাও। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।